প্রায় তিন মাস বন্ধ মিড ডে মিল, কেক কিংবা বিস্কুট দিয়েই দায় সারা হচ্ছে। এমনকি শিক্ষকদের উপস্থিতিও অনিয়মিত অভিযোগ তুলে বিক্ষোভে সামিল গ্রামবাসী ও অভিভাবকদের একাংশ। মঙ্গলবার সিমলাপালের মাচাতোড়া গ্রাম পঞ্চায়েতে তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের ঘটনা। বিক্ষোভকারীদের দাবি, গত তিন মাস এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে মিড ডে মিল বন্ধ, ফলে পড়ুয়ারাও স্কুলে আসার প্রতি আগ্রহ হারাচ্ছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুলে খেয়াল খুশি মতন আসেন, এমনকি তিনি স্কুলে এলেও মদ্যপ অবস্থায় আসেন বলে বিক্ষোভকারীদের অভিযোগ। বিষয়টি তারা ইতিমধ্যেই প্রশাসনকে জানিয়েছেন বলেও জানান।
আমরা এই দীর্ঘদিন ধরে দেখছি বাচ্চাও মানে বাড়িতে গিয়ে অবজেকশন জানাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা আসছে নাই বা রান্নাও হয় নাই, একটা করে কেক বা একটা এক প্যাকেট করে বিস্কুট দেয়া হচ্ছে, অথবা পড়া ভালো
রান্না
এদিকে তাকান না। তারপরে
পড়া ঠিক মতো হচ্ছে না, স্রেফ ওই একে চন্দ্র নামতা ফাইভ সিক্সের ছানা এখন একে চন্দ্র নামতা নিয়ে থাকবে।
তো তিন মাস রান্না বন্ধ, মিড ডে মিলের কোনো রান্না হয়নি। তাই আমাদের দাবি যেমন পুনরায় স্কুলটা চালু হয় এবং রান্না যেমন আমরাও করতে চাই, আর বাচ্চারাও ঠিক মতো স্কুল আসছে না এই কারণে যে রান্না হয়নি বলে আমরা স্কুল যাব না, বাড়িতে যেয়ে বলছি। আর
পড়াশোনা হয় স্কুলে?
না, ঠিক মতো হয় না,
ঠিক মতো হয়নি, ক্লাসও করেনি মাস্টাররা। আর হেডমাস্টার যিনি আছেন উনি প্রায় আসেইনি, আর যদিও ক্লাস কোনোদিন আসে নেশা করে আসে, সে টোটোয় আসে, সে টোটো থেকে পড়ে যায়, এতই নেশা করে।
নেশা করিয়া তাকে ধরিয়ে ভিতর করতে হয়। হুম।
প্রশাসন
আমরা গেছিলাম কালকে, জানিয়ে এসেছিলাম, এসে দেখে গেছে, তারপরে বলেছে যে পুনরায় চালু করা হবে মিড ডে মিল রান্না।
শিক্ষিকা বন্দনা সিনহাবাবু বলেন, মোট ছজন শিক্ষক শিক্ষিকার তিনজন ইতিমধ্যেই অবসর নিয়েছেন, নতুন নিয়োগ হয়নি। এর মধ্যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিয়মিত স্কুলে আসেন, আর স্কুলে এলেও তিনি মদ্যপ অবস্থাতেই আসেন বলে তিনি দাবি করেন।
পরিস্থিতি যেভাবে মানে এগিয়ে চলছে খারাপের দিকে, আমাদের ছজন টিচার ছিলেন, তিনজন রিটায়ার করেছেন, নতুন নিয়োগ কিছু হয়নি। আর এক স্যার অন্তত পাঁচ সাত বছর আজ ঠিকমতো স্কুলে আসেননি। ওনাকে বলে কয়ে কোনোভাবে মানে ফোনেও পাওয়া যায়নি, অফিস কোনো অফিসেও ফোনে পায়নি ঠিক মতো, মানে ইরেগুলার পুরা। আর ড্রিঙ্ক, প্রচণ্ড ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করে স্কুলেও আসেন, অফিসগুলোতেও যান। আর তাছাড়া ওই অডিট টডিট কোনো কিছু টাইমে উনি করেননি, সেই জন্য ব্লক থেকে ওনাকে শোকজও করেছে এর আগে। তো ব্লক ওনাকে বাগাতে পারেনি, তারপরে কোনো স্টেপও আমি নিতে দেখিনি। আমিও ডিস্ট্রিক্টে গিয়েও বলে এসেছি, তো ডিএনওর কাছে বা পারমিতাদের কাছে, ওনাদের কাছে বলে এসেছি তালডিয়া এমএসকে নিয়ে যে এইভাবে স্কুলটা আমাদের নষ্টের দিকে চলে যাচ্ছে। আরে দু হাজার দুই সালে স্কুলটা হয়েছে, এত তাড়াতাড়ি স্কুল নষ্ট কেন হবে? গ্রামে একটা স্কুল অনেক কষ্টে হয়। সেই জন্যে অনেক চেষ্টা করেছি, ওনারা লিখে নিলেন, বললেন যে ঠিক আছে আমরা স্টেপ নিচ্ছি। তিনজন, কিন্তু হয়তো যিনি ইনচার্জ আছেন তার ওই অবস্থা, তিনি শরীর খারাপ শরীর খারাপ করে মানে ওই অজুহাত দিয়ে চলেন। কিন্তু তার দেখেছি মানে সবার মুখে যেটা শুনতে পাই, তিনি কাছাকাছি যে বাজার আছে লক্ষ্মীসাগর বা মাচাতোড়া, উনি নিয়মিত যাতায়াত করেন, সেই ড্রিঙ্ক করেন, সব কিছুই করেন, কিন্তু স্কুলের বেলা আসেন।
মিড ডে মিলও বন্ধ আছে
মিড ডে মিল এই জানুয়ারি থেকে বন্ধ আছে, আমরা টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি ছেলেদেরকে। গ্রামের সবাইকে বলেছি আমরা অনেকবার যে আপনারা দেখুন আপনাদের স্কুল, আপনারা অন্তত স্কুলটার জন্য কিছু স্টেপ নিন। আর ডিস্ট্রিক্টেও আমাকে পারমিতাদি বলেছে যে গ্রামের গার্জিয়ানদেরকে বা সমস্ত যারা গ্রামবাসী আছে সবাইকে একটা অ্যাপ্লিকেশন লিখিয়ে জাবদা করে কিছু একটা ব্লকে জানান, জানাতে বলুন। আর সহকর্মীরা সবসময় সেভাবে স্টেপ নিতে গেলে অনেক মানে বিরূপ প্রতিক্রিয়া হয়। মানে আমার ওই স্যারেই আমাকে এর এর আগে নাজেহাল করেছে। তো সবসময় খোলাখুলি আমরা সেগুলো গিয়ে আমরা জানাতে পারিনি। এটা আমাদের দোষ বলুন আর বদমাইশি বলুন, যাই বলুন, আমি সেটাই মেনে নিচ্ছি। তো একবার বলেছিলাম, তারপর ওখানে আমাদের যে বিএনও আছেন উনি বলেছিলেন যে ম্যাডাম এই বলেছে আপনার নামে, বা দুর্গাপদবাবু এই বলেছে, আপনাদের মধ্যে কোঅপারেশন নেই, এটা ঠিক নয়, আর আপনার নামে এই বলেছে। তো উনি তারপরে আমাকে নভূত নৌচুত যা খুশি কথা বলেছেন। সেই জন্যে আর মিড ডে মিলের চার্জে ওনারা দুজনই আছেন, ওনারা উনি ইনচার্জ আছেন আর দুর্গাপদবাবু, ওনাদের দুজনেরই ফোন নাম্বার ওখানে রেজিস্টার করা আছে, মানে ওনারা মেসেজ পাঠালে পাঠাতে পারবেন, আমার ফোন থেকে যাবে না। ওই তো বললাম যে উনি মানে নিয়মিত টাকাটা তুলে দেননি আমাদেরকে, তাহলে গ্রুপের এরা যদি বেতন না পায়, যদি বাজারে টাকা দিতে না পারে সময়ে, আমাদেরকে কি মাল দেবে? দেবে না। তো উনি ডিসেম্বর পর্যন্ত অনেক চেঁচামেচির পরে দিয়েছেন, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি এদিকের কোনো ব্যবস্থা কিছু হয়নি। সেই জন্যে ওইটা আমরা চালু করতে এখনও পারিনি। আমরা কিন্তু টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি, সেটা আমাদের দোকানে বাকি আছে বা নিজেদের থেকে দিয়ে এইভাবে চালাচ্ছি ছেলেদের, কিন্তু টিফিনটাই ওদের দুপুরের খাবার যথেষ্ট নয়। ওরা পেট পুড়ে খেতে চায়, সরকার ভাত দিচ্ছে, টাকা দিচ্ছে, সেই জন্যে ওদেরকে ওরা খেতে পাবে না, ফিরে যাবে ওরা, কিন্তু তারপরে টিফিন দিলেও একটা দেড়টা করে থাকতে চায় না।
অভিভাবক, গ্রামবাসী ও সর্বোপরি তার সহকর্মীর দাবির বিষয়ে জানতে সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি, তাই তার প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.